নেটের খুব প্রবলেম, তার জন্য দ্বিতীয়বার আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। শুভরাত্রি সবাইকে। রাত্রেবেলা মনে হলো লাইভে আসি, তাই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। একটু সবাই একটু ফাস্ট ফাস্ট চলে আসবে, কে কোথায় আছো তাদের একটু চলে আসো, কথা বলি। অনেক আছে তোমাদের সঙ্গে। একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করবে সবাই। কেমন আছো সবাই তোমরা জানাবে। নেটের যে প্রবলেম, মানে বলার মতো না। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। তাড়াতাড়ি আসো সবাই। অনেক রাত্রি হয়ে গেছে, একটু গল্প করতে এলাম। অল্প একটু ঝটপট করে কমেন্ট করো, গল্প করি, গল্প করে আবার শুয়ে পড়বো, বেশিক্ষণ থাকবো না। যারা যারা দেখছো তাদেরকে সবাইকে বলছি একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কেমন আছো জানাবে সবাই, কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু জানাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই আমার মন থেকে, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। প্রিয় বৌদিরা, প্রিয় দিদিরা, প্রিয় বোনরা, যারা যারা আছো একটু কমেন্ট করো ফাস্ট ফাস্ট। দারুণ, রাহিলা খাতুন লিখছে দারুণ, অনেক অ্যাক্টিভ, একটু সবাই এনার সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভালোবাসা, ভালোবাসা, অবিরাম ভালোবাসা। Nice, thank you আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা সবাই আছো সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো। কথা বলতে এলাম রাত্রে। আমার কি আওয়াজ কি ঠিকভাবে পৌঁছচ্ছে না পৌঁছচ্ছে না একটু জানাবে। আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানাবে, আর লাইকটা ডান করে দিবে। হ্যাঁ, সবাই একটু লাইক করে দিবে ফাস্ট ফাস্ট।
চলে আসো, কে কোথায় আছো চলে আসো, ফার্স্ট ফার্স্ট একটু কথা বলি, একটু কমেন্ট করো। ওয়াচিং এ অনেকজনকে দেখছি, একটু কমেন্ট করো প্লিজ। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কে কে আছো, কারা আছো। অসাধারণ, নাইস, দারুণ, thank you, thank you, thank you comment করার জন্য রাহিলা খাতুন। যারা এই লাইনে কাজ করো তাদেরকে সবাইকে বলছি রাহিলা খাতুনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। কোথা থেকে দেখছো একটু জানাবে, কোথা থেকে একটু দেখছো জানাবে। রাহিলা খাতুন লাইক ডান করে দিবে। আর নতুন যারা দেখছো তাদেরকে সবাইকে বলছি আমার ছোট্ট পরিবার থেকে একবার হলেও ঘুরে আসবে। সবাইকে বলছি একবার হলেও ঘুরে আসবে, কারণ হলো দেখে আসবে, যদি পছন্দ হয় অবশ্যই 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 কমেন্ট করবে, প্লাস সাবস্ক্রাইব করবে। কি করবে? সাবস্ক্রাইব করবে যদি পছন্দ হয়, পছন্দ না হলে করার দরকার নেই, ঠিক আছে? আমি বললাম ভালো, thank you, ভালোবাসা অবিরাম। আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ সবাইকে। দিদি ভাইরা ওয়াচিং এ থাকলে হবে না, একটু কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট। কথা বলতে এলাম এত রাত্রে ঘুম বাদ দিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে, একটু কমেন্ট করো। নাইস, দারুণ, খুব সুন্দর। রাহিলা খাতুন কোথা থেকে দেখছো একটু জানাবে, কোথা থেকে দেখছো একটু জানাবে। যারা যারা যুক্ত নেই তাদেরকে সবাইকে বলছি একটু যুক্ত হয়ে যাবে আমাদের রাহিলা খাতুনের পরিবারের সঙ্গে।
ওপেন করছি না, লক করে ফেলি, না জিরো করে ফেলি।
আমার আওয়াজ কি সঠিকভাবে পৌঁছচ্ছে একটু জানাবে। দিদি ভাইরা কোথায় তোমরা সবাই একটু কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট, ঘুম ধরতেছে, কমেন্ট করো। কথা বলতে এলাম, একটু কমেন্ট করো। হ্যাঁ ঠিক আছে, thank you, অনেক অনেক ধন্যবাদ জানানোর জন্য। একটু লাইক ডান করে দিবে সবাই।